হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা খুব সহজে একটা এটার মাধ্যমে টাকা আর্নিং করতে পারি, এটা আপনাদের দেখাবো। এটি আপনি মোবাইল এবং ল্যাপটপ থেকে খুব সহজেই খুলতে পারবেন। চলুন মূল ভিডিওটি ফিরে যাই। ফেসবুকের অ্যাপস অথবা আপনারা ক্রোম ব্রাউজার থেকেও খুলতে পারেন। আমি এই অ্যাপসের মধ্যে চলে আসলাম। আসার পরে সবারই অবশ্যই ফেসবুক অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, না হলে আপনি পেজটি খুলতে পারবেন না। আমরা যেহেতু ফেসবুক চালাই, অবশ্যই সবাই ফেসবুক চালায়, না হলে আমরা কেন ফেসবুক পেজ খুলতে যাব। সর্বপ্রথম পেজটা খোলার জন্য আমাদেরকে এই উপরে প্রোফাইল আইকনের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনের উপরে ক্লিক করলাম, তারপর নিচেই এবং দেখতে পারবেন যে পেজ নামে অপশন আছে, এই পেজে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে আমার এই পেজের আন্ডারে অনেকগুলো প্রোফাইল বা পেজ। আপনারা ক্লিক করার পরে দেখতে পারবেন যে আমার এই প্রোফাইলের আন্ডারে অনেকগুলো পেজ খোলা আছে। আপনারা ইচ্ছা করলে একের অধিক পেজ খুলতে পারেন। একটা প্রোফাইলের আন্ডারে অনেকগুলো পেজ খোলা যায় এবং এটি অ্যাক্সেস অন্যজনকেও দেওয়া যায়। তাই আমরা এখন পেজ কিভাবে খুলবো সেটা দেখব। তার জন্য উপর থেকে এই ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্রিয়েট অপশনে ক্লিক করলাম। করার পরে আপনি একটা পার্সোনাল প্রোফাইল বা পাবলিক পেজ এটা খুলতে চাচ্ছেন, অবশ্যই সিলেক্ট করতে হবে। আপনি যদি এটা পার্সোনাল প্রোফাইল খুলেন, সেটা কিন্তু আপনার আগে থেকেই আছে। এই পার্সোনাল প্রোফাইল খুলে আপনার কোনো কাজে আসবে না, তার জন্য আপনাকে পাবলিক পেজ খুলতে হবে, যার ফলে আপনি খুব সহজে এটি অনেক ফলোয়ার বা ফলোয়িং করতে পারবেন। তাই আমরা পাবলিক পেজ সিলেক্ট করলাম। এরপর আপনার দেখাচ্ছে কি এটা কি কর্পোরেট, মানে আপনি কি অফিসিয়াল ভাবে খুলবেন নাকি আপনার পার্সোনালের জন্য খুলবেন। পার্সোনাল খোলার জন্য আমাদেরকে এই যে পার্সোনাল, এই যে পাবলিকের যে, এরপর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এরপর আমাদেরকে পেজের নাম দিতে হবে। আপনি যে নামে পেজটা খুলতে যাচ্ছেন সেই নামটা দিতে হবে। আমরা লিখব unique TECH unique tech Rajan. তার মানে এখানে আপনি ইউনিক টেক রিলেটেড অনেক ভিডিও পাবেন। তারপর নেক্সট করলাম। আমাদের এই নামটা অ্যাভেলেবেল না, তাই আমাদের নামের কিছু পরিবর্তন করতে হবে, তাহলে আমাদের নামে আসবে। আচ্ছা দেখি কি পরিবর্তন করলে আসে। দেখি এই নামটা নেয় কি না, নামটা নিয়ে নিয়েছে। এরপরে আমরা যে ক্যাটাগরির উপরে ভিডিও তৈরি করব এখানে সেই ক্যাটাগরি দিতে হবে। আমি টেক রিলেটেড ক্যাটাগরির উপরে ভিডিও তৈরি করব, তাহলে টেক রিলেটেড দিতে হবে। ECH, দেখি কি আসে সাজেশন। এই যে information technology company, science and technology দিলাম। এরপরে দিলাম টেক ফোন, দেখি কি আসে। টেক ফোনে কিছু আসে না। আচ্ছা আপনারা এখানে দেখে দেখে দিয়ে দেবেন যে যেটার উপরে আপনারা ভিডিও তৈরি করবেন সেটা দিয়ে দিবেন। তারপরে নিচে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করলাম। তারপর এখানে দুইটা অপশন আসবে। এখানে লেখা আছে promote your product or service. আপনি কি কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করেন বা আপনি কোনো সার্ভিস দেন, তাহলে আপনি উপরটা সিলেক্ট করবেন। আর যদি মনে করেন যে না, আপনি আমার মতো কন্টেন্ট বানিয়ে মনিটাইজেশন করে আর্নিং করবেন, তাহলে নিচেরটা সিলেক্ট করবেন। এখানে দিয়ে আছে create content and connect with fan. আমি দুই নম্বরটা সিলেক্ট করলাম। করার পরে কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে আপনার এখানে চ্যানেলের বায়ো বা ডেসক্রিপশন যেটাই বলেন আপনারা লিখবেন, এখানে লিখবেন। তারপরে নিচে লিখবেন কন্টেন্ট, আপনার ওয়েবসাইট যদি কোনো ওয়েবসাইট থাকে সেটা দিবেন, অথবা আপনি ইউটিউবের লিঙ্কটা দিয়ে এখানে বসাই দিতে পারেন। তারপর নিচে ইমেল আর ফোন নাম্বার, তারপর অ্যাড্রেস, সিটি, পোস্টাল কোড, তারপর এটা কখন অন থাকবে এবং কখন অফ থাকবে এটা দিতে পারেন। আওয়ার্স, যেহেতু আমরা কন্টেন্ট তৈরি করি সেহেতু আমরা অলওয়েজ অফেন দিয়ে থাকবো। নো আওয়ার্স অ্যাভেলেবেল এটাও দিতে পারেন। তারপর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে প্রোফাইলে ছবি শো করছে। আপনি একটা ব্যানার দিতে পারেন, এটা আপনার তৈরি করা নাই তাই আমি দিচ্ছি না, আমি শুধু পেজ খোলাটা দেখাচ্ছি। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। করার পরে আপনার ফ্রেন্ডে থাকা 1000 জনের আপনি ইনভাইট পাঠাতে পারেন। আচ্ছা, আমি এখানে দেখি কাকে ইনভাইট পাঠানো যায়। আমি যদি ইনভাইট পাঠাই, এখানে সবই পরিচিত, আমি ভাবছিলাম অপরিচিত কাউকে ইনভাইট পাঠাবো। আচ্ছা, আমি এখানে একটা ইনভাইট সিলেক্ট করলাম। তারপরে দেখি আর কাকে দেওয়া যায়। আচ্ছা, মিরাজ এখানে দিলাম। তারপর নেক্সট অপশনে ক্লিক করলাম, ইনভাইট করলাম, নেক্সট অপশনে ক্লিক করলাম। এখানে দেখছেন আমার পেজ খোলা হয়ে গেছে। সাজেশনে অনেকেরই শো করছে, কিন্তু আমরা কাউকে ইনভাইট পাঠাবো না। আমি চাই যে যাদের আমার ভিডিও দেখে পছন্দ হয় তারাই আমরা শুধু কানেক্ট হোক। তারপর নেক্সট অপশনে ক্লিক করব। আপনি যদি চান মার্কেটিং এর জন্য কোনো ইমেল প্রমোশন করবেন, এখানে এটা অন করে দিবেন। তারপর ডান অপশনে ক্লিক করব। এরপর দেখতে পারবেন যে আমাদের চ্যানেলটা পরিপূর্ণভাবে খোলা হয়ে গেছে এবং আমরা এখান থেকে এখন ভিডিও ছাড়তে পারবো এবং খুব সহজে এটি monitaize হওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। স্টার্ট ট্যুর, তার মানে বোঝাচ্ছে যে আমি যদি আমার পেজের মধ্যে দেখতে চাই তাহলে আমরা পেজটা ঘুরে আসতে পারি, সবকিছু দেখতে পারবো। নেক্সট, নেক্সট, ডান। আমার পেজের মধ্যে থেকে ট্যুর দিয়ে ঘুরায় নিয়ে আসলো। আপনি দেখতে পাচ্ছেন যে খুব সহজেই একটা পেজ আমি খুলে দেখালাম। আর এই পেজটায় আমরা আমাদের monitaize করে দেখাবো। যদি আপনি monitaize পর্যন্ত থাকতে চান অবশ্যই ফলো দিয়ে রাখেন, আপনারা দেখতে পাবেন খুব সহজেই কিভাবে এখান থেকে আর্নিং করা যায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। ধন্যবাদ।